আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সম্মানিত আজকের যুবলীগের উপজেলা এবং ইউনিয়নের আজকের কর্মী সভায়, টিয়া পাখির পক্ষ থেকে কর্মী সভায় উপস্থিত সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও নমস্কার, আদাব। আপনারা সবাই আমাকে চিনেন, আমি এর আগের বারও নির্বাচন করছিলাম টিয়া পাখি মার্কা, এবারও নির্বাচন করতেছি টিয়া পাখি মার্কা, কিন্তু উপজেলা, জেলা এবং উপজেলা যুবলীগের ওনাদের সাথে পরামর্শ করে আমি নির্বাচন করতেছি এবারে। আপনারা জানেন, আমি এই নাইক্ষ্যংছড়িতে লেখাপড়ার পর থেকে এই নাইক্ষ্যংছড়িতে বসবাস করি। এখান নাইক্ষ্যংছড়ি উপজেলাতে যারা, সদর ইউনিয়নে যারা থাকে, তাদের সবার সাথে আমার সাথে একটা সম্পর্ক আছে, 1 থেকে 9 নম্বর ওয়ার্ড পর্যন্ত, এবং বাইরের ইউনিয়নের কিছু লোকের সাথেও আমার সাথে সম্পর্ক ছিল। আপনারা জানেন, আমি কোনোদিন কারো সাথে বেয়াদবি বা খারাপ আচরণ করি নাই, আমার এরকম মনে হয়, কিন্তু আপনারা দেখেছেন। এরপরও যদি আপনাদের সাথে যদি আমি কোনো খারাপ ব্যবহার করে থাকি, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আমি আপনাদের সামনে একটা কোরআন শরীফের আয়াত পড়ছি, তার অর্থ হলো যে আল্লাহ তাআলা যতগুলো সৃষ্টি জগতে যতগুলো জিনিস বানিয়েছেন, তার মধ্যে সবচেয়ে সর্বজাত হচ্ছে মানুষ। এই মানুষ আল্লাহ তাআলা সবচেয়ে সর্বজাত হিসেবে ঘোষণা দিয়েছে যে এর জন্য যে মানুষের একটা জ্ঞান এবং বুদ্ধি আছে, যেগুলো মানুষ খারাপকে চিনতে পারে, ভালোকে চিনতে পারে। যারা ভালোর দিকে যায় তারা হচ্ছে সবচেয়ে উত্তম ব্যক্তি, যারা খারাপের দিকে যায় তারা কোনোদিন সবচেয়ে উত্তম ব্যক্তির মধ্যে পড়ে না। আমার বড় ভাই কামাল আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করতেছে, আপনারা জানেন। এবং আমার কামাল ভাই এর আগেও ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল। ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়ে উনি 3.5 বছর উপজেলা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। আমার দেখা মতো আমার চোখে পড়ে নাই এখনো, আপনারা হয়তো জানেন কিনা আমি জানি না। নাইক্ষ্যংছড়িতে সদর বলেন, নাইক্ষ্যংছড়ি উপজেলাতে কোনো একটা জায়গায় উনি একটা মাটির ডালাও পালাইতে পারে নাই। এগুলো আপনাদের জানা আছে কিনা আমি জানি না, কিন্তু আমি দেখি না, আমি শুনিনি। কালকে আমি দুসুরি গেছি, দুসুরির ওই কুরিকংয়ের ওদিকে উনি একটা কন্ট্রাক্টারি পানছড়ির ওইদিকে উনি একটা কন্ট্রাক্টারি ব্রিজ করছিল, গাইড ওয়াল করছিল। উনি পরশুদিন ওইখানে গেছে, ওনাকে ওইখান থেকে মানুষ কিভাবে যে ওনাকে লাঞ্ছিত করছে বলার মতো না। কারণ হচ্ছে যে উনি ওইখানে যে কাজ করছিল, লেবারদের টাকাও দেয় নাই, প্লাস ওই গিয়াটা, ওই ওয়ালটা মানুষ লাথি মারলে ভেঙে যায়। আমার এরকম কোনো দোষ নেই, আমি কোনোদিন কোনো জায়গায় কন্ট্রাক্টারি করি নাই। আপনারা আরেকটা জিনিস জানেন যে আমি গেলতে বারে নির্বাচন করলেও এরকম সাপোর্ট আমি পাই নাই, যার কারণে আমি মাঠ থেকে উঠতে পারি নাই। এবারে আমি যে সাপোর্টটা পাইছি, আপনাদের যে ভালোবাসাটা পাইতেছি, এটা আমার জন্য অনেক বড় কিছু। আমি মনে করি আপনারা যদি কষ্ট করে আমাকে জয়যুক্ত করতে পারেন, আপনাদের সুখে দুঃখে আমার যেটা করার দরকার, আপনারা যেভাবে খুশি হবেন, আমি ইনশাল্লাহ এইভাবে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনারা আমাকে নির্বাচিত করতে গিয়ে যদি আপনারা কোনো কারো কাছ থেকে যদি একটি রক্তের বিন্দু পরিমাণও পড়ে, আমি তার জন্য আমার জানকে কুরবান করে দেবো ইনশাল্লাহ। আর আমার জন্য আপনারা কষ্ট করতে গিয়ে আপনাদের যে ঘামের ফোঁটা আছে, প্রত্যেক ঘামের ফোঁটার বিনিময়ে আমি আপনাদেরকে সবচেয়ে বড় উপহার দেব ইনশাআল্লাহ। আপনারা সবাই জানেন, আমার বাবার অনেক টাকা পয়সা আছে, আমার ভাইয়ের অনেক টাকা পয়সা আছে। আমি আমার বাবার সসম্পত্তি নিয়ে এখানে থাকি। আমার একটা কবির টাওয়ার আছে। নাইক্ষ্যংছড়ি যদি কোনো ইউনিয়ন থেকে নাইক্ষ্যংছড়ি কোনো মানুষ আসে, একটা পেশাব করার জন্য কোনো জায়গা নাই আমার কবির টাওয়ার ছাড়া। এই জিনিসটা আমি এর চেয়ে 15 বছর আগে থেকে জনগণের জন্য, মানুষের জন্য আমি এগুলো করে রাখছি। আর যদি আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আমি আপনাদের মানুষ আর যারা নির্বাচিত হয়েছিল, যে সম্পর্ক আপনাদের সাথে করতে পারে নাই, এর চেয়ে ভালো সম্পর্ক ইনশাল্লাহ আমি করব আপনাদের জন্য। এবং আমার ব্যক্তিগত, আমরাও কিছু করি ব্যক্তিগত, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক কিছু দিয়েছে। ধার্মিক বিষয় নিয়ে, হেফজখানা, মসজিদ, এগুলো নিয়ে আমার একটা চিন্তা ধারণা আছে। আপনারা আমাকে জয়যুক্ত করলে আমার এইরকম কিছু কাজ করার উদ্দেশ্য আমার আছে প্রত্যেক ইউনিয়নে। যেহেতু আমি একজন আলেম, আর একজন আলেম আর কোনোদিন আরেকটা আলেমের বিপক্ষে যায় না। ওই কামাল ভাই বাইশারি করিলিয়া মুরাই বলছে যে আমি নাকি সাইদি সাহেবের রাইয়ের মিষ্টি বিতরণ করছি। একজন যদি গাড়িওয়ালাকে যদি আপনারা থাপ্পড় মারেন, সমস্ত গাড়িওয়ালা জড়ো হয়ে যায় তার প্রতিবাদ করার জন্য, কারণ তার একটা চেইন আছে, তাদের একটা গ্রুপ আছে। আমিও আলেমের গ্রুপের একজন, আমি কেমনে মিষ্টি খাবাই? এ কথা আপনাদের বিবেক আছে, আপনাদের বুদ্ধি আছে, আপনারা একটু চিন্তা করে দেখেন কিরকম মিথ্যাচার উনি প্রচার করতেছে। আর আপনারা যদি আমাকে জয়যুক্ত করেন, আমি আপনাদের সুখে দুঃখে সবসময় পাশে আমাকে পাবেন ইনশাআল্লাহ। আমার একটা কবির টাওয়ার আছে, আপনাদেরকে আমাকে খোঁজার জন্য আমার বাড়ি আসতে হবে না, আমার মোবাইল নম্বর চাইতে হবে না, কবির টাওয়ার আসলে আপনারা আমাকে পাবেন। আর আমি এই সংগঠনের সাথে, আমি যখন এই বাবুল এবং সুসুমং কমিটিতে ছিল, ছাত্রলীগের কমিটিতে ছিল, ওই সময় আমি ওই কমিটিতে, ছাত্রলীগের কমিটিতে ছিলাম উপজেলা। আজকে 10 বছর উপজেলা যুবলীগের কমিটিতে আছি। জসিম ভাই এবং এই হোসেন ভাই যখন কমিটিতে ছিল, তখন আমি উপজেলা যুবলীগের এই ধর্ম বিষয়ক সম্পাদক ছিলাম। এইবার আলী হোসেন ভাই এবং জসিম ভাই যখন কমিটিতে আসলো, তখন থেকে আমি অর্থ সম্পাদক হিসাবে আছি। আমি আসলে আওয়ামী লীগের পরিবারের লোক। আমি ছোটকাল থেকে ছাত্র রাজনীতি থেকে করে আজকে যুবলীগ পর্যন্ত আসছি। আপনাদের এতটুকু রাজনীতি করে আপনাদের ভালোবাসার জন্য, আপনাদেরকে আমার পরিচয়টা দেওয়ার জন্য আসলে আমি আজকে এই আয়োজন। আমার জেলার ফেলুদা এবং জসিম ভাই, ওনাদের সাথে পরামর্শ করে আমি এই প্রার্থিতা করতেছি। এই জয় আমার নয়, এই জয় হচ্ছে যুবলীগের। এই জয় আমার নয়, এই জয় হচ্ছে আওয়ামী লীগ পরিবারের। এই জয় আমার নয়, এই জয় হচ্ছে বঙ্গবন্ধুর। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আসলে প্রত্যেক বাড়িতে বাড়িতে যাইতে পারি নাই, আপনাদের মাধ্যমে আমার বাড়ির মা বোনদের কাছে আমার একটা সালাম পৌঁছায় দেবেন এবং আমার টিয়া পাখির কথা সবাইকে বলে দেবেন। এবং 21 তারিখ আমাকে বিপুল ভোটে জয় করে ফুলের মালা আপনাদেরকে আমি পরাইতে পারবো বলে এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।